দিহান,
হ্যাঁ দিহানকে ধরবার কাছে আবার। হ্যাঁ এই সাগর ভাই ওর মাথায় হাত দেখলে আমরা ডায়লগটা দিয়ে শেষ দেন।
দে আমি এমন করে বসতে পারি।
দিয়া পরে আর I গেও ফিফটি লেন্স পরে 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 আট I গেও I গেও I গেও তুমি আই গেও বাস।
এই পাশে বইলেই তো তোমার এইটার মধ্যে পড়তো। ও দে মাথা দে,
হ্যাঁ মাথা ধরো। হ্যাঁ হ্যাঁ বসবা এটাতে বসো, একবার সিরিয়াস অভিনয় করো।
বহি।
রেডি রোলিং অ্যাকশন। আপনি আছেন পরিমায় পরি আসছিলেন পড়েন সাগরের ইয়ে পড়েন, আপনি মরেন নাই কিন্তু বোঝা গেছে মরেন নাই, আপনি কান্দতেছেন নিচে কান্দেন। হ্যাঁ রোল নিশান
ঠিক আছে।
কাঁদেন।
দিহানটা ধরেন, দিহানটা ধরে কান্দেন। Roll action.
দিহান, এই দিহান, ও
তুমি পরি সিলানি ছিল তো তোমার, সিলানি থেকে যাও। হুম ready ready rolling action.
দিহান, দিহান, এই দিহান, দিহান কথা বলো।
আমার বলা আমার বলা মরে গেছে,
তুমি এইভাবে আমার রেখে যেতে পারো না দিহান, কথা বলো, কথা বলো।
আর কথা কব না। আমি তোমার আগেই কইছিলাম তুমি আমার পোলারে বাইক কিনা দিও না। আর কি হয়ে গেল, বাইক আমার পোলার জীবনটা নিয়ে নিল।
দিহান,
বাজার কথা কো বাজার, কথা কো।
দিহান,
হ্যাঁ যাও যাও
একটা জোরে ডাক দিল নাহি।
দিহানের জায়গায় পরিমারে ডায়লগটা দেওয়ার দরকার ছিল, মিজান কচিক করে দিত, ইনস্টক করে মরে যাইতো, বুঝছো?
ওরে ভাই আমার কান্দা না আবে কি ভাই
দিহান পরিমা মিজান কয় চিক করে দিয়ে স্টক করতো, যা গল্পটা সুন্দর।
আমার আরেটা নাটকের মধ্যে মহাসিন বাইরে যে
মোটামুটি চলবো তো আলাদিন ভাই যে গল্প তিনটা।
হ্যাঁ চলে, ভিউ হলি হয়, খালি প্রথম তিন সিন ফোকাস, এরপরে যাকে নয়।
ভাই
এরপরে যাকে না, এটা আমার Director
ই সে কি জানি ওই এখন কথা কইতে ডর করে ভাই, তোর তোর পুরা ক্যামেরা চলে কোন কি কমু ভাই, ওক করে এটা করে দেবো।
মিজান দৌড় দে, ক্যামেরা নিয়ে যা, তুই কিন্তু ভিডিও করতে যাচ্ছিস না। দিহান এনে থাক, অন্য লোক আছে না, তুই যা, তোর তুই পা লাগে,
একটা শর্ট।
যাও গাদা। এই দিহান।